في حب.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের অনেকের মুখে আজ একটি কথা বারবার শোনা যাচ্ছে, মনে শান্তি নাই, মনে অস্থিরতা, দুশ্চিন্তা। জীবনের চারপাশে আছে যানবাহনের কোলাহল, ঘরে খাবার আছে, হাতে মোবাইল আছে, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, কিন্তু হৃদয়ে এক অদৃশ্য শূন্যতা, যেন কিছু একটা নেই, হারিয়ে গেছে। এই শান্তিহীন জীবনের কারণ কি? কারণ একটাই, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছি। যে অন্তর আল্লাহকে ভুলে যায় সেখানে নেমে আসে ঘোর অন্ধকার, আর যে অন্তর আল্লাহর নাম স্মরণ রাখে সেখানে জ্বলে ওঠে শান্তির আলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়েছে, জেনে রাখো আল্লাহর স্মরণে তো অন্তর প্রশান্ত হয়। আজ আমরা দিন রাত সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় অন্যের জীবন দেখি, কিন্তু একবার চোখে পানি নিয়ে বলি না, আল্লাহ আমি তোমাকে হারিয়ে ফেলেছি মাবুদ। প্রিয় ভাই ও বোনেরা, সেই প্রশান্তি ফিরে পেতে হলে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হলো আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। নামাজকে জীবনের শিরোনাম বানাতে হবে। ফজরের ঠান্ডা ফজরের ঠান্ডা সিজদায় রেখে কাঁদতে হবে। রাতে একটু সময় নিয়ে কোরআন তেলাওয়াত করতে হবে। নিজের গুনাহের জন্য দু ফুটো অশ্রু ফেলতে হবে। দুনিয়ার মোহ কমিয়ে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গে বলেছেন, তোমরা দুনিয়ায় পথচারীর মতো থেকো। দুনিয়ায় ভোগ বিলাসিতা করার জায়গা নয়, এটা হলো পরিশ্রমের জায়গা। দুনিয়া যেমন চিরস্থায়ী নয়, তেমনি সুখ দুঃখ চিরস্থায়ী নয়, কিন্তু আল্লাহর নৈকট্যতা সেটাই কিন্তু চিরস্থায়ী প্রশান্তির পথ। একটি কবিতা মনে পড়ে গেল। কবিতাটি হলো, ও প্রিয় আত্মা, তুমি কাঁদো, তুমি ফিরে এসো, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন। তোমার অন্তর আলোকিত হবে, প্রশান্ত ফিরে আসবে যেদিন তুমি সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবে।